দর্শক মণ্ডলী, প্রকৌশলী আজিজ মিশির সেলিমের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। নিশ্চয় ভালো আছেন আপনারা। এখন বাংলাদেশে প্রায় রাত দুটার বেশি, আড়াইটার কাছাকাছি। বাংলাদেশের অধিকাংশ মানুষই হয়তো এখন রেস্টে আছে, ঘুমাচ্ছে। কিন্তু প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা জেগে আছেন, আপনারা যারা কাজ করছেন অথবা পড়াশোনা করছেন, যাই করেন না কেন, আপনারা যারা জেগে আছেন তাদের উদ্দেশ্যে মূলত বাংলাদেশের দু একটা খবর নিয়ে হাজির হয়েছি। আপনারা যেহেতু দেশের বাইরে থাকেন, সঙ্গত কারণেই দেশের সকল বিষয়ের প্রতি আপনাদের একটা জানার আগ্রহ থাকে। আপনারা যার যার স্ব স্ব ওয়েতে সেগুলো জানারও চেষ্টা করেন। আমার দায়িত্ববোধ থেকে আমি আপনাদেরকে কিছু বাংলাদেশের প্রতিদিনের কিছু খবর নিয়ে হাজির হব, সেরকমই একটা চেষ্টা করে যাচ্ছি। প্রতিদিন রাত দুটা থেকে আড়াইটার মধ্যে আপনাদের সামনে হাজির হয়। বেশ কয়েকদিন যাবৎ হাজির হচ্ছে আর কি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আজকে আপনাদেরকে বাংলাদেশের আলোচিত তিনটা ঘটনা নিয়ে কথা বলবো। একটা হচ্ছে বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে কেন্দ্র করে নির্বাচন কমিশনের অভ্যন্তরে যে নির্বাচন এরিয়া নিয়ে একটা যেটা সুরাহা করা, কিছু এলাকা হয়তো কেটে গিয়েছে, অন্যের আসনের মধ্যে চলে গিয়েছে বা অন্যের আসন থেকে কিছু এলাকা নিজের আসনের অন্তর্ভুক্ত করা, এই বিরোধকে কেন্দ্র করে রুমিন ফারহানা এবং এনসিপি নেতৃবৃন্দের মধ্যে, রুমিন ফারহানা সহ বিএনপি নেতৃবৃন্দের মধ্যে একটা ধস্তাধস্তি, মারামারির পরিস্থিতি তৈরি হয়। এই আলোচিত বিষয়টা নিয়ে একটু কথা বলবো। সেই সাথে কথা বলবো হচ্ছে গা গাজীপুরের পুলিশ কমিশনারকে নিয়ে, যিনি নিজেকে রাজার মতো, প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্টের মতো, তিনি গুলশান থেকে আপনার গাজীপুরে অফিস করেন। তিনি যা যখন অফিসে যান তখন রাস্তা বন্ধ করে একটা লেন তার জন্য ফাঁকা করে দিতে হয়। রাস্তার দুই ধারে মানুষকে দাঁড়িয়ে থাকতে হয়, কাউকে ওই রাস্তায় তখন ঢুকতে দেওয়া হয় না। এইরকম একটা রাজার পরিবেশ, রাজার পুলিশ, পুলিশের রাজা, মাছের রাজা ইলিশ আর পুলিশের রাজা যে কি আল্লাহ জানে। যাই হোক, এইরকম একটা জিনিস বেশ কিছুদিন যাবৎ ঘটে আসতেছিল। সেটা নিয়ে আজকে প্রথম আলো একটা রিপোর্ট করাতে সেটা নিয়ে বেশ কথাবার্তা হয়েছে, আলোচনা হয়েছে, সেই বিষয়টা তুলে ধরবো। সেই সাথে তুলে ধরবো পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ সফরের বিষয়টি।
দেখুন, সাধারণত নির্বাচনের আগে নির্বাচন কমিশন আসন পুনর্বিন্যাস করেন, মানে সেখানে হয়তো কোনো কোনো জায়গায় দু একটা ইউনিয়ন বা দু একটা এলাকা কেটে এক আসন থেকে আর এক আসনের মধ্যে নেওয়া হয়। এটা জনসংখ্যার ভিত্তিতে, জনসংখ্যা বৃদ্ধির ভিত্তিতে। কোনো এলাকায় যদি বেশি জনসংখ্যা বৃদ্ধি পায় এবং তার পার্শ্ববর্তী এলাকায় যদি জনসংখ্যা কমে যায় বা কম হয়, তখন সাধারণত এইভাবে পুনর্বিন্যাস করা হয়। সেক্ষেত্রে আপিলের বিষয় রাখা হয় এবং সকলের উপস্থিতিতে নির্বাচন কমিশন নিজে, নির্বাচন কমিশনাররা উপস্থিত থেকে সেটা শুনানি করেন এবং তার ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করে থাকেন। এইরকম একটা বিষয়ে আজকে রুমিন ফারহানা সহ বিএনপি নেতৃবৃন্দ নির্বাচন কমিশনে উপস্থিত হয়েছিলেন। সেই সাথে হয়েছিলেন এনসিপি নেতা আতাউল্লাহ, যুগ্ম সম্পাদক নাকি উনি আতাউল্লাহ, উনিও তার কিছু ছেলেপেলে নিয়ে উপস্থিত হয়েছিলেন। এখন কথা হচ্ছে যে আতাউল্লাহ সাহেবকে নির্বাচন কমিশনের অভ্যন্তরে নির্বাচন কমিশনারের সামনে, প্রধান নির্বাচন কমিশনারের সামনে মাটিতে ফেলে লাথি সহ ইত্যাদিভাবে মানে মারধর করা হয়েছে। আবার রুমিন ফারহানা বলছেন রুমিন ফারহানাকেও ধাক্কা দেওয়া হয়েছে। রুমিন ফারহানা এটাও বলেছেন যে বিএনপি নেতাকর্মী তাকে ধাক্কা দিয়েছে। এখন কথা হচ্ছে ভাই, আপনাদের কাছেই জিজ্ঞেস করি, আমি এখানে রুমিন ফারহানা বা এনসিপি বা বিএনপির দ্বন্দ্বের বা কাউকে দোষারোপ করতে যাচ্ছি না, আমি শুধু নির্বাচন কমিশনের কথা বলবো। নির্বাচন কমিশন যারা নির্বাচনকালীন টাইমে সারা বাংলাদেশের সমস্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিটা তাদের নিয়ন্ত্রণে থাকবে, সেই নির্বাচন কমিশনের খোদ নির্বাচন কমিশনের অফিসে যদি এইরকম ঘটনা ঘটে, সেটা যদি তারা সুরাহা করতে না পারে, তারা সারা বাংলাদেশের নির্বাচনকালীন টাইমে যে পরিস্থিতি তৈরি হবে তারা কিভাবে এটা নিয়ন্ত্রণ করবে? এই প্রশ্নটা তো করা যেতেই পারে। সেখানে কিন্তু একটা নিয়ম আছে, আপনি যে কোনো কেউ যদি কোনো কিছু ক্লেম করতে যায় বা অ্যাপিল করতে যায়, সে সাথে তিন চারজন বা পাঁচজনের বেশি সে সঙ্গে নিতে পারবে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে আজকে এত লোক কেমনে ঢুকলো ওখানে? বিষয়টা হচ্ছে যে আজকে বিএনপির লোকজন গিয়েছিল বলে কি তাদেরকে আপনার ঢুকতে দিতে হবে? আর অন্যান্য এর আগে যে যে যারাই অ্যাপিল করতে গেছে তাদের কারোর সাথেই পাঁচজনের বেশি ঢুকতে দেওয়া হয়নি। এটাই তো হওয়ার কথা ছিল। তাহলে বিএনপি, আজকে বিএনপির নেতৃবৃন্দ এই রুমিন ফারহানা বলেন, রুমিন ফারহানা বলতেছেন উনি নাকি তিন চারজন নিয়ে ঢুকেছিলেন, কিন্তু ওই এলাকার আর একজন এমপি ক্যান্ডিডেট যিনি এক দল লোক নিয়ে সেখানে ঢুকেছেন, তিনি সেখানে এতগুলো লোক নিয়ে ঢুকতে পারলেন কিভাবে?
কেন ঢুকলেন? আর সবচাইতে বড় কথা, খোদ নির্বাচন কমিশনার, যার আন্ডারে নির্বাচনটা পরিচালিত হবে, যার আন্ডারে সমস্ত বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব পালন করবে, সেই তার সামনে এরকম একটা ঘটনা ঘটলো, তিনি এর এর কারণে কি ব্যবস্থা গ্রহণ করলেন? সেখানে তো পুলিশ ছিল, সবই ছিল, সবই তো সেখানে থাকার কথাও ছিল। এবং এইরকম ঘটনা ঘটতে পারে, ঘটুক বা না ঘটুক, সেখানকার পরিস্থিতি মেনটেন করার জন্য তো সেখানে যথেষ্ট পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য থাকার কথা। যদি নাও থাকে, সেটার দায়ভারও তো নির্বাচন কমিশনের উপরেই আপনার বর্তাবে, কারণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে রাখার দায়িত্ব তো তাদেরই। আর সবচেয়ে বড় কথা, যখন নির্বাচন কমিশনারের সামনে কাউ কার কাউকে ধাক্কা মারা হচ্ছে, কাউকে মাটিতে ফেলে দেওয়া হচ্ছে, কাকে লাথি মারা হচ্ছে, কারো কাপড় চোপড় ছিঁড়ে ফেলা হচ্ছে, ভিডিওতেও সেগুলো আছে, তাহলে তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করলো? আচ্ছা, তখন কিছু করা না যাক, ভিডিও তো আছে, সেখানে তো আপনার সিসি ক্যামেরা আছে, সবই তো আছে, কারা সেখানে কি করেছে সবই তো সেখানে রেকর্ড করা আছে। তাহলে এখন পর্যন্ত অদ্যাবধি এই যে আপনাদের সাথে রাত দুটা আড়াইটা পর্যন্ত যে কথা বলতেছি, এই টাইম পর্যন্ত এতগুলো ঘন্টা, এত দশ বারো ঘন্টা পনেরো ঘন্টা পার হয়ে গেল, তো এর মধ্যে কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে? নির্বাচন কমিশনের মধ্যে কেউ যদি মব করে, কেউ যদি মারামারি করে পার পেয়ে যায়, তাহলে আমার ভোট কেন্দ্রে কি অবস্থা হবে? ভোট কেন্দ্রে তাহলে যার শক্তি বেশি সেই আপনার সব কিছু আপনার মনে করেন মারামারি করে দখলে নেবে, এই তো। তাহলে আপনি একটা সু মানে সুস্থ সুষ্ঠু একটা গ্রহণযোগ্য ভোট আপনি কিভাবে করতে পারেন? এই যে নির্বাচন কমিশনার উনি যে বললেন যে আমার উপর সরকারের কোনো চাপ এখন পর্যন্ত আসে না, কিন্তু চাপ আসলে আমি দায়িত্ব পালন করবো না, আমি পদত্যাগ করে চলে যাব, এটা তো কোনো সমাধান নয়। আমাদের প্রধান উপদেষ্টা উনিও পদত্যাগ করে চলে যেতে চান, কথায় কথায় উনিও পদত্যাগের কথা বলেন, ঠিক আছে। কথা হচ্ছে কি, যারা যে প্রশাসক প্রশাসন দ্বারা আইন শৃঙ্খলা রক্ষা করতে পারে না, যে ফেইলিওর হয়, সেই তো সাধারণত পদত্যাগের কথা বলে। তাহলে আপনার পদত্যাগ করে চলে যাওয়াটা হচ্ছে দুর্বলতার লক্ষণ, দুর্বলতার লক্ষণ। আপনার আমাদের প্রধান উপদেষ্টা তিনি শক্তিশালী ভূমিকা রাখতে পারেন নাই বিধায় আজকে তিনি সমালোচিত হচ্ছেন। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি সর্বক্ষেত্রে আইনের ঠিকমতো প্রয়োগ করতে পারেন নাই বিধায় তিনি কিন্তু আজকে সমালোচিত হচ্ছেন। তাদেরকে বলা হচ্ছে দুর্বল, দুর্বল শাসক, তাদেরকে বলা হচ্ছে তারা শাসন কার্য পরিচালনা করার অযোগ্য, ঠিক আছে। আর এখন নির্বাচন কমিশন যিনি নির্বাচনকালীন টাইমে দায়িত্ব পালন করবেন সমস্ত সব কিছুর, তার সামনে যদি এইরকম ঘটনা ঘটে এবং তিনি যদি কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে না পারেন বা ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে জাতি কার কাছ থেকে আপনার মনে করেন একটা সুষ্ঠু সুন্দর ভোট আশা করতে পারে?
কিভাবে সম্ভব এটা? দর্শক মণ্ডলী, আপনার কাছে আপনাদের কাছেই এই প্রশ্নটা রাখলাম, কারণ নির্বাচন কমিশনের উপরে সমস্ত আস্থা, মানুষ কিন্তু এখনো নির্বাচন কমিশনের শাসনটা দেখে নাই। এটা কিন্তু শাসনই। আপনি যখন নির্বাচনকালীন টাইমে দায়িত্ব পালন করবেন, সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনার আন্ডারে থাকবে, আপনি যেভাবে চালাবেন তারা সেভাবে চলবে। এখন কথা হচ্ছে যে আপনি আপনার ঘর, নিজের ঘর, নিজের অফিস, নিজের অফিসকে যেখানে সুরক্ষা দিতে পারতেছেন না, সেখানে সারা দেশের মানুষকে কিভাবে আপনি সুরক্ষা দেবেন? একটা ঘটনা আপনি বলতে পারেন যে একটা ঘটনা ঘটে গেছে, আমরা তো জানি না যে এরকম ঘটনা ঘটবে, কাজে একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু ঘটনা ঘটার পরে পরে আপনি কি করলেন, কাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন? আপনাকে তো বিএনপি, আওয়ামী লীগ, এনসিপি এগুলো দেখে তো আপনাকে ব্যবস্থা নিতে কেউ আপনার বলবে না। আপনি নিরপেক্ষভাবে যারা ওখানে এই কাজগুলো করেছে আপনি তাদেরকে অন্তত ন্যূনতম তাদেরকে তো অ্যারেস্ট করাতে পারতেন। অ্যারেস্ট করায় তাদেরকে আপনার মনে করেন একটা মুসলিকা নিয়ে তো আপনার ছেড়ে দিতে পারতেন, দেখাইতে পারতেন যে আপনার শক্তিমত্তা আছে। যাই হোক দর্শক মণ্ডলী, কি বলবো বলেন, বলার কি আছে আপনাদের কাছে প্রশ্ন। আমরা তো শুধুমাত্র আশাই করতে পারি, সেই আশায় কি আর বলবো। যাই হোক, আবার সেই স্বরাষ্ট্র উপদেষ্টার কথাতেই আসি যে উনি কতটুকু শক্তিশালীভাবে আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পরিচালিত করছেন এবং আইন শৃঙ্খলা কিভাবে আপনি উনি ভালো রাখবেন বলেন। উনার আন্ডারে থাকা একজন পুলিশ কমিশনার, গাজীপুরের একজন পুলিশ কমিশনার, যাকে আওয়ামী লীগ আমলে অবসরে পাঠানো হয়েছিল, তাকে আবার নিয়ে এসে নিয়োগ দেওয়া হয়েছে ডিআইজি হিসাবে, পরে পুলিশ কমিশনার হিসেবে গাজীপুরে তাকে পোস্টিং দেওয়া হয়েছে। তিনি গুলশানে তার বিলাসবহুল বাড়ি থেকে সেখানে অফিসে যাতায়াত করেন। তার যাওয়ার সময় সকাল আটটার সময় তিনি অফিস থেকে বাসা থেকে বের হন, গাজীপুরে অফিসে পৌঁছা পর্যন্ত কোনো কোনো দিন এগারোটা বারোটা এরকম বাজে। এই এগারোটা পর্যন্ত, এই আটটা থেকে এগারোটা পর্যন্ত ওই রাস্তাকে ফাঁকা রাখতে হয় পুলিশকে। উনি রাজা মহারাজা, উনি যাবেন, উনি যাবেন প্যাপো প্যাপো করতে করতে যাবেন, রাস্তা ফাঁকা রাখতে হবে তার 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 জন্য। আবার মনে করেন যে উনি যখন ফিরবেন, রাত্রিতে যখন ফেরেন, তখন তার জন্য আবার একটা লেন ফাঁকা করতে হয়। উনি আবার তিন চার ঘন্টা ধরে ওই লেন ধরে তারপর আপনি মনে করেন বাসায় ফেরেন। আর এই বাংলাদেশের মানুষ কুকুর বিড়ালের মতো এই তিন চার যাওয়ার সময় তিন চার ঘন্টা, আসার সময় তিন চার ঘন্টা, এই টাইম বাংলাদেশের মানুষকে আর ওই রাস্তা ব্যবহার করতে দেওয়া হয় না। আপনি বোঝেন, আপনারা যারা দেশের বাইরে আছেন একটাবারও আপনাদের ওই সমস্ত দেশগুলোর সাথে একটু তুলনা করে দেখেন তো, আপনারা যারা ইউরোপ, আমেরিকা, কানাডা থেকে শুরু করে যে সমস্ত দেশগুলোতে এখন আছেন, যারা যুক্ত আছেন, কথা শুনতেছেন, তারা একটু নিজের দেশের সাথে একটু তুলনা করে দেখেন তো, একজন পুলিশ অফিসার, একজন পুলিশ কমিশনার, তিনি কি ওই সমস্ত দেশে এই কাজটা করতে পারেন? বা এটা কি কোনো ভদ্র সমাজে, কোনো সভ্য দেশে সম্ভব? এটা দিনের পর দিন উনি চালিয়ে যাচ্ছিলেন। আমাদের এটা নিয়ে পুলিশের অভ্যন্তরীণ একটা রিপোর্টও তারা তৈরি করেছেন যে এটা নিয়ে কথা হবে, পুলিশ বাহিনীর উপর একটা চাপ আসবে, পুলিশ বাহিনীকে নিয়ে সমালোচনা সমালোচনা হবে, এরকম একটা রিপোর্ট তৈরি করে পুলিশ বাহিনী কিন্তু পুলিশ বাহিনীর রিপোর্ট কাকে দেয়? ঊর্ধ্বতন কর্মকর্তাকেই তো আপনার দিয়েছে। একজন পুলিশ কমিশনারের সম্পর্কে এই এই রিপোর্ট তৈরি করে নিশ্চয় তার নিচের লেভেলের কাউকে আপনার দেয়নি। তাহলে কি পুলিশের আইজিদের আইজিকে দিয়েছে, অথবা স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টাকে দিয়েছে? তিনি কি তার এটার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিয়েছেন? নেন নাই। উনি এটা নিয়ে কোনো কথাই বলেন নাই। আজকে মনে করেন যে জিনিসটা যখন মানুষের মুখে মুখে ছড়ায় গেছে, তখন আপনার প্রথম আলোর দুই সাংবাদিক ওই টাইমগুলো মেনটেন করে তারা ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় বাধা পেয়ে সেই জিনিসগুলো তুলে তুলে ধরছেন। কিভাবে একজন পুলিশ কমিশনারের জন্য রাস্তা ফাঁকা করে সমস্ত মানুষকে সেই রাস্তাতে উঠতে দেওয়া হয় না, অথচ সেই টাইমটা সকলের অফিসে যাওয়ার টাইম, সেই টাইমটা বাচ্চাদের নিয়ে স্কুলে যাওয়ার টাইম, সেই টাইমটা হচ্ছে গা মানুষের কাজে যাওয়ার টাইম। এই টাইম পিক টাইমটাতে পিক টাইমটাকে রাস্তা বন্ধ করে রেখে একজন পুলিশ কমিশনারে যাওয়ার জন্য আপনার মনে করেন ব্যবস্থা করা হয়। এই হচ্ছে বাংলাদেশ অবস্থা। আর সেই বাংলাদেশ কোন বাংলাদেশ? এটা হচ্ছে গা সেই নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ যেটাকে আপনার চব্বিশ সালের আগস্ট মাসে রেজিমকে চেঞ্জ করে পরিবর্তন করে যে নতুন বাংলাদেশ তৈরি করা হয়েছে, সেই নতুন বাংলাদেশের কাহিনী এটা। সেই নতুন বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রীর আন্ডারে থাকা পুলিশ কমিশনারের কাহিনী এটা। সেই নতুন বাংলাদেশের ডক্টর ইউনূস, যা ইউনূসকে আপনাদের আপনাদের ওই সমস্ত ইউরোপ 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 আমেরিকাতে বসবাস করতেন উনি, ইউনূসকে তাকে ওখান থেকে নিয়ে এসে বসানো হয়েছে এখানে বাংলাদেশে। সেই তার আন্ডারের প্রশাসনের এই হচ্ছে গা অবস্থা। অথচ উনি উনি এরকম একটা ঘটনা উনিও কেন জানবেন না? উনি কেন জানবেন না যে তার দেশের লোকজনদেরকে পিক টাইমে রাস্তায় উঠতে দেওয়া হয় না, একজন পুলিশ অফিসার আপনার মনে করেন যে অফিসে যাবেন বলে। আবার সেই পুলিশ অফিসার কোনো ভয় ভীতি নাই তার, কোনো সংকোচ নাই তার, সে আবার অন ইয়ারে মানে আপনার ইয়ের সামনে, ক্যামেরার সামনে সে আবার মনে করেন বলতেছে যে আমি করলেই দোষ। আর সারা ইয়েতে যে সারা বাংলাদেশের যে উপদেষ্টারা, মন্ত্রীরা, তারপর প্রধান উপদেষ্টা, আবার উপদেষ্টারা, অন্যান্য সচিবরা যে আপনার মনে করেন যে এইরকম ভাবেই রাস্তা ব্লক করে যে চলাফেরা করে, কোন সচিবটা রাস্তা ব্লক করে আপনার মনে করেন চলাফেরা করে? কোন উপদেষ্টাতে? একমাত্র প্রধান উপদেষ্টা ছাড়া আর কারোর জন্য কি আপনার মনে করেন রাস্তা ব্লক করা হয়? একমাত্র প্রধান উপদেষ্টা। হ্যাঁ, উপদেষ্টাদের সামনে হয়তো, সামনে পিছনে হয়তো পুলিশের গাড়ি থাকে, সেটা থাকে, কিন্তু রাস্তা বন্ধ করে দিয়ে আপনার কোন উপদেষ্টাটাকে আপনার মনে করেন যে চলাচল করতে দেওয়া হয়?
অথচ উনি দিব্যি আপনার বলে যাচ্ছেন, তার কোনো ভ্রুক্ষেপ নেই, তার বিরুদ্ধে অদ্যবধি এখন পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হয়নি। তার ব্যাকগ্রাউন্ড তার ব্যাকগ্রাউন্ড সে কিন্তু আওয়ামী আমলে উনিশ সালে একবার সাসপেন্ড হয়েছিল ইয়েতে, কি বলে আপনার পুরান ঢাকায় এক জমি সংক্রান্ত জমি দখল করার একটা কেস। এরপর আবার তেইশ সালে তাকে অবসর অবসরে পাঠায় আওয়ামী লীগ সরকার। তারপরে তাকে এখন আবার নিয়োগ দেওয়া হয়। তার ভাই একজন বিচারক ছিলেন, তিনি আপনার অবসরে যাওয়ার পরে তিনি বিএনপির প্রার্থী হয়ে এই রাতের ভোটের ওইটাতে ওই ভোটে বিএনপির হয়ে তিনি নির্বাচনও করেছিলেন, মানে নমিনেশন নিয়েছিলেন। অর্থাৎ তার ব্যাকগ্রাউন্ডের সাথে বিএনপির একটা সংযোগ আছে। এই কারণেই কি তার বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া যায় না? কোশ্চেন তো করা যাইতেই পারে। একজন বিএনপির লোকজনরা কি আইনের ঊর্ধ্বে, আইনের বাইরে? বা বিএনপি সমর্থিত আপনার পুলিশের লোকজন হোক আর যেই হোক না কেন, তিনি কি আইনের ঊর্ধ্বে? কই বিএনপি তারেক রহমান তো সেই টাইপের কোনো ধরনের কথা বলে না। তিনি তো যার বিরুদ্ধে ব্যবস্থা, যার বিরুদ্ধে ইয়ে পান তার বিরুদ্ধেই ব্যবস্থা নেন। এই যে ফজলুর রহমান এত বড় একজন নেতা, খালেদা জিয়ার আপনার উপদেষ্টা, তিনি এনসিপি নিয়ে তারপরে জুলাই অভ্যুত্থান নিয়ে অনেক বিরূপ মন্তব্য করতেছেন বলে তাকে তো শোকজ করে বসছেন। চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছে, যদি ব্যবস্থা চব্বিশ ঘন্টার মধ্যে সন্তোষজনক উত্তর না দেওয়া হয় তাকে হয় আপনার সাসপেন্ড করা হবে, কোনো না কোনো ব্যবস্থা তো নেওয়া হবে, নেওয়া তো হচ্ছে। তাহলে সরকার কেন সরকার কেন এই কাজগুলো করতে পারে না? আমাদের এর এই জবাবটা কার কাছ থেকে চাবো? প্রধান উপদেষ্টার কাছ থেকে চাবো? না হলে ওই অতি কথন অতি কথনে মানে যিনি আপনার মনে করেন কমান্ডিং ভয়েস না থাকুক, কিন্তু তিনি সামাজিক কথাবার্তা বলতে আপনার মনে করেন যে কম যান না, সেটা হচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আপনার রাস্তাঘাটে দাঁড়ায় মানুষের কাঁধে হাত দিয়ে হাত দিয়া অনেক সামাজিক কথাবার্তা বলতে পারেন, ভাইরাল হওয়ার জন্য পারেন, কিন্তু তিনি তিনি এটার কেন এটা পত্রিকায় আসার আগে তিনি কেন এটা আপনার বন্ধ করতে বলেন নাই? এই প্রশ্নটা কি তাকে আমরা করতে পারি না? আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা, যারা আপনার মনে করেন যে আপনারা আমাদের দেশে আপনাদের কষ্টার্জিত টাকা পাঠিয়ে এই একটা বছর আমাদের দেশকে টিকিয়ে রেখেছেন, এর মধ্যে অসম্ভব এর কোনো ইয়ে নাই। আপনারা যদি এই টাকাটা না পাঠাইতেন এইভাবে এই দেশ আপনার মনে করেন টিকতো না, দেশ আপনার দেউলিয়াও না, দেশ আপনার মনে করেন যে ইয়েতে তোলা লাগতো। দেশের অভ্যন্তরের সব ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে এভরিথিং, ইন্টারন্যাশনালি ব্যবসা সব কিছুই তো বন্ধ ছিল, বন্ধ তো এখনো বন্ধ। আপনারা যেটা পাঠান ওইটাই আমাদের রিজার্ভে আপনার মনে করেন জমা হয়, ওখান থেকে আমরা আমাদের ঋণগুলো আপনার মনে করেন পরিশোধ করা হয়, আবার ওইটা দিয়েই ওই কুমিরের বাচ্চার মতো শো করা হয়, আমাদের রিজার্ভ বাড়তেছে, রিজার্ভ বাড়তেছে। আপনি যদি কোনো খরচ না করেন রিজার্ভ তো বাড়বেই।
খরচ করার কোনো ওয়ে আছে? আপনি এলসি করা বন্ধ করে রাখছেন, এটা করা বন্ধ করে রাখছেন, সবই সব কিছু করা বন্ধ করে রাখছেন। এই যদি অবস্থা হয়, একজন পুলিশ কমিশনার গুলশান থেকে তারপর গাজীপুরে যাবে, তার জন্য রাস্তা আপনার ফাঁকা করে রাখতে হয়। এই জন্যই কি আপনার অভ্যুত্থান ঘটানো হয়ে হয়েছিল? এইরকম একটা পরিবেশের জন্য, এইরকম একটা কালচারের জন্য কি আমরা আপনার মনে করেন এত কিছু করা আপনার হয়েছিল? তাহলে আর আগের মনে করেন যে পরিবর্তনটা কোথায়? পরিবর্তন কোথায়? এটা নাকি আপনার মনে করেন নতুন আপনার বন্দোবস্তের বাংলাদেশ, নতুন বন্দোবস্তের বাংলাদেশের নিয়ম কি এটাই? এই হচ্ছে ভাই অবস্থা। দ্বিতীয়ত হচ্ছে কি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, তৃতীয় নম্বর তিন নম্বর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী উপপ্রধানমন্ত্রী বাংলাদেশে আসছেন। দেখেন তেরো বছর পরে তিনি আসছেন। আমি পাকিস্তান প্রেমী নই, আমি ভারত প্রেমীও নই, ঠিক আছে? এতদিন আমরা ভারতের ইয়ের নিচে আপনার মাথায় থাকছি, তাতে লাভটা আমাদের কি আপনার হয়েছে? আমাদের দেশটা ডিফেন্সের দিক থেকে, যদি সেনাবাহিনীর দিক থেকে বলেন, আমাদের আমরা ধরতে গেলে দেউলি, আমাদের সাথে হাতে এখন একটা লাঠি খুন্তি ছাড়া আমাদের কাছে কিছু নাই। এই জুলাই অভ্যুত্থানে এই জনগণের দিকে গুলি চালাইতে গিয়া বাংলাদেশ সেনাবাহিনী সহ বাংলাদেশ পুলিশের গুলি টুলি সবই শর্ট পড়ে গেছিল। তাহলে বোঝেন আমাদের রিজার্ভে কি পরিমাণ অস্ত্র আছে, কি পরিমাণ গুলি আছে। তা তাহলে এই যদি এখন যদি এখন বহিঃশত্রু কেউ যদি আক্রমণ করে, তা আপনি উত্তর দেবেন কি দেওয়া আছে কিছু? আপনার কোনো এয়ার ডিফেন্স বলে কোনো কিছু বাংলাদেশে আছে? বাইরে থেকে যদি কেউ কোনো মিসাইল আক্রমণ হয়, বাইরে থেকে যদি আপনার কোনো প্লেন অ্যাটাক হয় ঠেকানোর মতো, এমনকি আপনি যে রাইফেল দিয়ে গুলি করবেন সেই রাইফেলের গুলিও নাই পর্যাপ্ত পরিমাণে। তাহলে দেশকে, দেশের ডিফেন্স তো ঠিক করতে হবে, মোটামুটি তো আপনার মনে করেন একটা পর্যায়ে নিয়ে তো যেতে হবে। অন্তত না হোক মালদ্বীপ, ভুটান, নেপাল এদের পর্যায়ে তো আমাদের একটা প্রতিরক্ষা ব্যবস্থা লাগবে, লাগবে না? তো পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আসছে, আমরা সকলেই জানি পাকিস্তান অনেক সমরাস্ত্র নিজেরা তৈরি করে থাকে, তারা ব্যালিস্টিক মিসাইলও তৈরি করে, অনেক কিছুই তারা তারা তৈরি করে। আমরা সেই পর্যায়ে যাইতে গেলে আমাদের বহুত সময় লাগবে, কিন্তু আমরা তো তাদের কাছ থেকে সহায়তা নিতে পারি, তাদের কাছ থেকে সহায়তা নিয়ে তো আমরা শুরুটা করতে পারি, শুরুটা তো করতে পারি। শুধু কিনে আপনি মনে করেন যে কয়েকদিন চালাইবেন, আর কিনে আপনি কতটুকু ডিফেন্সের কতটুকু শক্তিমত্তা অর্জন করবেন। আমাদের সেনাবাহিনীর প্রধান এখন কিন্তু চায়নাতে আছে, চায়নাতে আছে, তিনি ছয় দিনের সফরে গেছেন, তিনি এয়ার এয়ার ডিফেন্স কিনতে গেছেন। আমাদের কোনো গণমাধ্যমে এগুলো আপনার প্রচার করে না, কেন প্রচার করতে নিষেধ আছে কিনা সেটাও আমি জানি না, কেন আপনার প্রচার করে না সেটা আমি জানি না। আমাদের ওখানে সেনাবাহিনীর প্রধান গেছেন এস কিউ ওই যে seventeen, S Q twenty two এই এয়ার ডিফেন্সগুলো দেখতে এবং ওখান থেকে কথাবার্তা বলার জন্য গেছেন আর কি। এটা একটা ভালো উদ্যোগ, কিন্তু কথা হচ্ছে আপনি চায়না থেকে কিনে আনতে পারবেন, কিন্তু চায়না থেকে তো আপনি কোনো উৎপাদন করার কোনো সহায়তা পাবেন না, চায়না থেকে আপনি কোনো টেকনিক্যাল টেকনোলজিক্যাল কোনো ধরনের সাপোর্ট আপনি পাবেন না, ঠিক আছে? সেখান থেকে তারা বিক্রি করবে, কিনে নিয়ে আসবেন, ব্যবহার করবেন, কিন্তু আপনি নিজে স্বয়ংসম্পূর্ণ হওয়ার ক্ষেত্রে তারা কোনো ধরনের সহায়তা করবে না। এক্ষেত্রে শুধুমাত্র দুইটা দেশই বাংলাদেশকে সহায়তা করতে পারে এবং তারা প্রস্তাবও দিয়েছে, একটা হচ্ছে গিয়ে তুরস্ক আর একটা হচ্ছে গিয়ে আপনার পাকিস্তান। তো পাকিস্তান আমাদের শত্রু না মিত্র, এটা তো দেখার দরকার নাই ভাই। পাকিস্তান যেহেতু সহায়তা করতে চাচ্ছে এই সময়ে, সেটা ভূরাজনৈতিক যে কারণেই হোক না কেন, আর তুরস্ক সহায়তা করতে চাচ্ছে, আমাদের সহায়তা নিতে গেলে সমস্যাটা কোথায়? অথচ উনি আসার পর থেকে ওনাকে বারবার ঘাওয়ানো হচ্ছে, বারবার ঘাওয়ানো হচ্ছে। কারা ঘাওয়া কারা ঘাওয়াচ্ছে? আমাদের দেশের আপনার মনে করেন যে সাংবাদিকরা, আমাদের দেশের আপনার তথাকথিত বঙ্গ কি বঙ্গ সাংবাদিকরা, বঙ্গীয় সাংবাদিকরা, তারা এখন মনে করেন যে তাদের এই পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীকে দেখে তাদের মুক্তিযুদ্ধের প্রেমে তারা গদগদ হয়ে গেছেন, ঠিক আছে? তিনি মাপ চাইবেন কিনা, তিনি আপনার ক্ষতিপূরণ দিবেন কিনা, তিনি ইয়ে করবেন কিনা, ইয়ে করবেন কিনা, এগুলো নিয়ে তাকে আপনার খোঁচানো শুরু করে দিচ্ছে। তিনি বের হতে পারতেছেন না, যে কোনো জায়গায় মানে আসে, মানে যেখান থেকেই যা মানে মিটিং করে বের হওয়ার ক্ষেত্রেই তাকে আপনার মনে করেন সাক্ষাৎ ধরে এই সমস্ত কথাবার্তা বলে ডিস্টার্ব করা হচ্ছে। ভাই, এর আগে বঙ্গবন্ধুর সময় তো জুলফিকার আলী ভুট্টো পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল, তাকে তো নিয়ে আসা হয়েছিল। তো জুলফিকার আলী ভুট্টোকে আনার পরে যদি বিষয়টি সুরাহা হয় না থাকে, তার জন্য তো বঙ্গবন্ধু দায়ী। দেশে উনি তো দেশের পররাষ্ট্রমন্ত্রী, উনি পাকিস্তানের হয়ে কতটুকু আপনার এখানে কি আপনার করবে? আর ওনাকে দাওয়াত করে নিয়ে আসা হয়েছে, দাওয়াত করে নিয়ে এসেছে কি বাংলাদেশ সরকার না? তাহলে বাংলাদেশ সরকার তাকে আপনার ইয়ে করার উচিত না, প্রোটেকশন দেওয়া উচিত না? বাংলাদেশ সরকার আর এই সংক্রান্ত যে কোনো আলাপ আলোচনা সেটা সরকার টু সরকার হবে, সরকার টু সরকার হবে। আমাদের এত আপনার ঘাওয়াতে হবে কেন? এরপরে আবার মনে করেন জুলফিকার আলী ভুট্টো কথাবার্তা, বঙ্গবন্ধু তাকে নিয়ে আসলেন, সেখানে নিশ্চয় এই যুদ্ধ টুদ্ধ নিয়ে একাত্তর নিয়ে আপনার মনে করেন কথাবার্তা আপনার মনে করেন হয়েছে, সেখানে জুলফিকার আলী ভুট্টো নিশ্চয় কোনো ধরনের কোনো স্টেটমেন্ট দিয়েছেন। তারপরে জুলফিকার আলী ভুট্টোর কথা বলে মোশাররফ সাহেব সামরিক শাসক পাকিস্তানের, খালেদা জিয়া যখন আপনার পিএম ছিলেন তখন তখন তিনি আপনার মনে করেন তাকে আপনার দাওয়াত করে দেশে নিয়ে আসা হয়েছিল, তখনও কি সেই জিনিসটার ফয়সালা হয় নাই? পররাষ্ট্রমন্ত্রী উনি তো বলছে যে আমাদের দুইটা দেশের প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী সফর করে গেছেন, সেই টাইমেই এই বিষয়গুলো কথাবার্তা হয়ে গেছে। এখন আর আমি আর এই বিষয়ে কি বলবো? তো বিষয়টা হচ্ছে ভাই, আমরা কোনোদিনও ঠিক হব না। আমার নিজের ঘর আগে তো আমার ঘরটা ঠিক রাখতে হবে। মানুষ তো নিজেরটা আগে চিন্তা করে, আগে নিজের ঘরটা তো আগে আপনার শক্তিশালী করতে হবে, ঠিক আছে? নিজের ঘরটা শক্তিশালী কি ভাই, মানে আপনি এখন কোন কোন দেশের কথা বলবেন? আপনি মায়ানমারের সাথে মায়ানমারের সাথে আপনি এখন যদি কোনো কিছু হয়, মায়ানমার অ্যাটাক করলে আপনি ঠেকানোর মতো কিছু আছে? শেষ পর্যন্ত আমাদেরকে ওই যে ই নিয়ে দা কুড়াইল বটি নিয়ে আপনার মনে করেন দাঁড়াইতে হবে।
আমাদের কাছে কিছুই নাই, নাই বলতে কিছুই নাই। তাহলে সেগুলো তো এখন আপনার মনে করেন একটা সুযোগ আসছে, সেই সুযোগটাকে কাজে লাগাইয়া একটা কিছু তো আপনার দাঁড় করানোর চেষ্টা করা যেতেই পারে, কিন্তু দোষের কি আছে? নতজানু সরকার হলে যা হয়, নতজানু সরকার হলে পুলিশের আইজি আপনার রাস্তা ব্লক করে, রাস্তা ফাঁকা করে তিনি অফিসে যাওয়ার জন্য পারেন, এবং তিনি মানে জোর গলায় বলতে পারেন যে সরকারের উপদেষ্টারা তো এইভাবেই আপনার মনে করেন চলাফেরা করে, সরকারের সচিবরা তো এইভাবেই চলাফেরা, কোনো সরকারের সচিব এইভাবে চলাফেরা করে না, কোনো উপদেষ্টাও এইভাবে ঠিকমতো চলাফেরা করে না, শুধু শুধু প্রধান উপদেষ্টা। কিন্তু উনি কিন্তু জোর গলায় কেন বলতে পারেন? কারণ সরকার দুর্বল, জানেন যে এই সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে না, সে সেই সক্ষমতা তাদের নাই, এই কারণে তিনি বলেন। আর ওই যে রুমিন ফারহানা আর ওই যে বিএনপির নেতৃবৃন্দ আপনার ওই ইয়ের কি বলে আপনার নির্বাচন কমিশনের অফিসের ভিতরে যায়, সেটা মারামারি করতে পারে, একজনে পেয়ে লাথ খাইতে পারে, একজনের জামা কাপড় ছিঁড়ে দিতে পারে, কারণ জানে যে এই প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারবে না। ওই ডক্টর ইউনূসকে দিয়ে তারা আপনার নির্বাচন কমিশন কমিশনারকে, প্রধান নির্বাচন কমিশনারকে একটা জাজ করে, বিচার করে। ডক্টর ইউনূসই যখন পারে নাই, আর প্রধান নির্বাচন কমিশনার কি এমন পারবো, কি এমন কি করবে? এর সেই কারণেই তো, নাহলে প্রধান নির্বাচন কমিশনারের সামনে আপনি মারামারি করার সাহস পান কোত্থেকে? ডক্টর ইউনূসের সামনে, প্রধানমন্ত্রীর সামনে আপনি আপনার মারামারি করতে পারবেন? প্রধান নির্বাচন কমিশনার তো নির্বাচনকালীন টাইমে তো আপনার সেইরকমই একটা পদ, সেরকমই তো তার আপনার সক্ষমতা, ক্ষমতা, তার সামনে আপনি মারামারি করার সাহস পান কোত্থেকে? যাই হোক ভাই, যদি আমার কথা আপনাদের কিছুটাও মনোপুত হয়, কথাগুলো যদি শোনার আগ্রহ থাকে ভবিষ্যতে আরও সকল বিষয়, তাহলে সাবস্ক্রাইব করে একটু সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব করা থাকলে আমি কথা বলতে উৎসাহ পাবো। দ্বিতীয়ত, আপনি লাইভ টাইমে যদি যুক্ত নাও থাকতে পারেন, আপনার কাছে কথাগুলো পৌঁছবে। আর তৃতীয়ত, যদি আপনার কথাগুলো যদি মনে হয় যে হ্যাঁ আমার কথাগুলো অন্যদের শোনা দরকার, তাহলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে অন্যদের কাছে পৌঁছবে। তাহলে আমরা চাই আপনারা যারা দেশের বাইরে আছেন তারা এবার নির্বাচনে পার্টিসিপেশন পার্টিসিপেট করবেন, অংশগ্রহণ করবেন। আমরা দেশের অভ্যন্তর থেকে যেভাবে আপনার নির্বাচনের ক্ষেত্রে যে সিদ্ধান্ত নেব বা ভোট দেওয়ার চেষ্টা করব, আপনারা কিন্তু দেশের বাইরে থেকেও ভোট দেওয়া ভোট দেবেন, সেটা আপনার সেই ব্যবস্থাটা করা হচ্ছে, এনশিওর করা হচ্ছে। এমনকি আপনাদের কাছে যাদের ভোটার আইডি কার্ড নাই, পাসপোর্ট থাকলেও তারা ভোট দিতে পারবেন, এরকম একটা ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। কাজে আপনাদের কাছে আপনাদের সব কিছুই জানা থাকা উচিত, এবং সেটা সেই জানাটা অবশ্যই কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে না, কোনো আদর্শবাদী বা কোনো একটা পক্ষ থেকে নেয়, সেটা নিরপেক্ষভাবেই জানা উচিত। আমাদের দেশের গণমাধ্যমগুলোও নিরপেক্ষ নয়, কেউই নিরপেক্ষ নয়, আমিও নিরপেক্ষ নই। কিন্তু তারপরেও আমি কথাগুলো বলার সময় সাধারণত আপনার একটা কোনো ধরনের পক্ষ না নিয়ে কথা বলার চেষ্টা করি। এই জন্য আপনাদের প্রতি দায়বদ্ধতা থেকে আপনাদের প্রতি দায়বদ্ধতা থেকে রাত এই দুইটা থেকে আড়াইটা পর্যন্ত না ঘুমিয়ে আপনাদের উদ্দেশ্যে দু একটা কথাবার্তা বলতে চাই। সেটা হয়তো আমি ভালো ভোকাল নই, আমি হয়তো গুছিয়ে আপনার বলতে পারি না, কিন্তু কথা হচ্ছে আমি জিনিসগুলো তুলে ধরতে চাই। সেই চাওয়াটাকে আপনাদের যদি ভালো লাগে বা সেই চাওয়ার প্রতি যদি আপনাদের রেসপেক্ট থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক শেয়ার করে কথাগুলো অন্যের কাছে পৌঁছা দেবেন। ভালো থাকবেন সকলকে ধন্যবাদ। যারা এতক্ষণ পর্যন্ত যুক্ত আছেন তাদের সকলকেই ধন্যবাদ। ভালো থাকবেন সকলকে। কথা হবে আগামীকালকে আবার দুইটা থেকে আড়াইটার মধ্যে। যদিও আজকে আবার কারেন্ট ছিল না, কারেন্ট না থাকলে টাইম মেনটেন করতে পারবো না, কিন্তু কারেন্ট থাকলে দুইটা থেকে আড়াইটার মধ্যে ইনশাল্লাহ কথা হবে কালকের দিনের ঘটনাগুলোর মধ্যে থেকে উল্লেখযোগ্য ঘটনা নিয়ে। সঙ্গে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।